আসসালামু আলাইকুম। আমাদের নারীদের জন্য পর্দা ইসলামের শরিয়াতে ফরজ করা হয়েছে। আর এই ফরজ কাজটি এবং পর্দা করার জন্য আমাদের প্রয়োজন একটা ঢিলাঢালা বোরকা। পর্দা শুধু মুখে নয়, পর্দা অবশ্যই সুন্দরভাবে করতে হয়। তাই পর্দা করার জন্য অবশ্যই আপনাকে বেছে নিতে হবে ভালো মানের এবং ঢিলাঢালা একটা পরিপূর্ণ পর্দা করার বোরকা। আর আমরা নিয়ে আসছি আপনাদের জন্য পর্দা করার ভাইরাল, একদম খুব খুব পপুলার এবং ভাইরাল একটা পর্দা করার বোরকা। এই বোরকাটার নাম হচ্ছে আবায়া সুন্নতি বোরকা। বোরকাটায় থাকছে মোট তিনটি পার্ট, একটি বোরকা, আর থাকছে লং একটি কোটি, আর থাকছে লং এবং বড় ঘেরের একটি হিজাব এবং নিকাব। হিজাব নিকাবটি আপনারা এই ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন কতটা ফেব্রিক ইউজ করা হয়েছে এবং কতটা সুন্দর। আপনারা নিকাবের নিচে এক্সট্রা করে একটা ওড়না পেয়ে যাবেন, যেহেতু এটা পর্দার জন্য। তো সুতরাং এটা অবশ্যই পরিপূর্ণ পর্দার জন্য একটা বোরকা রাখা হয়েছে এবং বানানো হয়েছে। তাই আপনাদের বডি কোনোভাবেই যাতে না বোঝায় এবং কোনোভাবেই যেন বাইরে না বোঝায়, এই কারণে হচ্ছে নিকাবের নিচে একটা আলাদা করে ওড়না ইউজ করা হয়েছে, যাতে আপনাদের পরিপূর্ণ পর্দাটা হয় বা পর্দাটা কোনোভাবে ভঙ্গ না হয়। কারণ আপনাদের কোনো স্থান, বডির কোনো স্থান যদি সুন্দরভাবে বোঝা যায় বা অন্য পুরুষরা সুন্দরভাবে বোঝে বা এর আকর্ষণ করে, সেক্ষেত্রে হয় কি পর্দাটা নষ্ট হয়ে যায়। সব কিছু বিবেচনা করে সুন্দর করে আমরা এই ফুল সেটটি তৈরি করেছি আপনাদের জন্য। এটা রেগুলার প্রাইস থেকে সাতশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাবেন।